প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার কোটি কোটি প্রণাম। শ্রী শ্রী বড়মার শ্রীচরণে আমার কোটি কোটি প্রণাম। শ্রী শ্রী বরদার শ্রীচরণে আমার কোটি কোটি প্রণাম। শ্রী শ্রী acharyadev এর শ্রীচরণে আমার কোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের প্রতি প্রত্যেকের চরণে আমার কোটি কোটি প্রণাম। আজকে আমি আলোচনা করব পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের ভাষণ। শ্রী শ্রী ঠাকুর 1950 খ্রিস্টাব্দে 12 February মাঘ মাসের শেষ রবিবার প্রাতে জ্যোতি আশ্রমের প্রাঙ্গণে সেগুন গাছের নিচে চৌকিতে এসে বসেন। সমবেত প্রার্থনার পর শ্রী শ্রী ঠাকুর মাইকের সামনে বসে মাসান্তিক ভাষণ দান করেন। সেইটা আজকে আমি শোনাচ্ছি, একদম ঠাকুর যা বলেছেন হুবহু সেইটাই বলছি। তিনি আমাদের সমস্ত মানুষের জন্য, মায়েদের জন্য, দাদাদের জন্য, ছাত্রদের জন্য কেন প্রার্থনা করি, এই সমস্ত বিষয়ে অনেক কথা বলেছেন, সেইগুলো আজকে আমি বলবো। শ্রী শ্রী ঠাকুরের কথাগুলো শুনুন। শ্রী শ্রী ঠাকুর বলেন, আমরা প্রার্থনা করি কেন? প্রার্থনার গোড়ার ব্যাপার হচ্ছে সংকল্প উদ্দীপ্ত হওয়া। সংকল্প উদযাপনের জন্য যেমন করে ভাবতে হয়, বলতে হয়, করতে হয়, আবেগ আগ্রহকে উদ্বুদ্ধ করে আপ্রাণ সম্বেগে তা করাকেই কয় প্রার্থনা। উন্মাদনা নাই, ভাব নাই, আগ্রহ নাই, সংকল্প সেখানে সফল হয় কম। ডিটারমিনেশান যদি পাকা না হয়, ভাব যদি গভীর না হয়, তা সুবুদ্ধি হয় না। প্রার্থনা করার মানেও তাই, ওই সংকল্প ভাবকে পাকা করে তুলে সেই পথে চলা। আজ আমাদের দুরূহ সমস্যা, দেশের এরকম পরিস্থিতি আসতে পারে, সেজন্য আমি আগেই বলেছিলাম আমাদের প্রস্তুত থাকা দরকার, যাতে দুঃখ দৈন্য দুর্বিপাক থেকে বাঁচাতে পারি মানুষকে। স্বস্তি বাহিনীর কথা বলেছিলাম, যথোপযুক্ত ট্রেনিং নিয়ে সংহত সামর্থ্যে যাতে তারা দাঁড়িয়ে হিন্দু, মুসলমান, খ্রিস্টান সকলকেই বাঁচাতে পারে এ দুর্বিপাক থেকে। আর একটা কথা, আমাদের পরিস্থিতি এখনও ঠিক হয়নি। জমি কয়েকটা জায়গায় কেনা হয়েছে বটে, কিন্তু অচিরেই কোথাও আমাদের একটা সুষ্ঠু সংস্থা গড়ে তুলতে হবে। সেখানে এমনকি দরিদ্রতম পর্ণকুটিরবাসী পর্যন্ত তার মতো করে বসবাসের সুযোগ সুবিধা যাতে পায়, তেমনভাবে আমাদের প্রস্তুত হতে হবে। প্রত্যেকের জীবন ধারণ ও জীবিকা সংস্থার উপযোগী ব্যবস্থা ও কাজকর্ম সেখানে সহজভাবে যাতে গড়ে ওঠে সেই দিকে নজর দিতে হবে। কৃষ্টি বান্ধব এতদিন হওয়া উচিত ছিল। প্রত্যেকের কাছে যদি আমাদের কথা পৌঁছে দিতে পারতাম, তাহলে মানুষ ভাবতে পারত, বুঝতে পারত, করতে পারত তেমনি করে। তা না করে ক্ষতি করেছি জনগণের ও আমাদের। আমাদের শ্রদ্ধার্হ চলনে চলতে হবে। শ্রদ্ধার্হ চলন মানে তেমনি করে চলা যাতে মানুষ শ্রদ্ধামুখর সুখী হয়, তৃপ্ত হয়, আনন্দিত হয়। আমার ব্যবহারে মানুষকে সুস্থ, দীপ্ত, সুখী, সম্বর্ধিত, সেবাপ্রাণ করে তোলা চাই।
এর মূল ব্যাপার অচ্যুত ইষ্টনিষ্ঠা। সেখানে খাঁকতি নিয়ে ইষ্টানুরাগের ভাঁওতা দেখিয়ে চললে শ্রদ্ধার্হ চলনে খাঁকতি এসে যায়, তাতে মানুষ ইষ্টনিষ্ঠ হয় না, ইন্টিগ্রেটেড হয় না, সংহতি দুর্বল হয়। লোকে জানতে চায়, উন্নত হতে চায়, ছোট হয়ে থাকতে চায় না কেউ। যদি মেসেঞ্জার, ঋত্বিক যারা রিপ্রেজেন্ট করবে জীবনের পথ, উন্নতির আলো, তারা তেমন হয় তবে তো। মানুষ আপনা আপনি শিক্ষিত হতে পারে না। শিক্ষিত হতে গেলে লাগে উপযুক্ত শিক্ষক, শ্রদ্ধার্হ চরিত্রযুক্ত তেমন শিক্ষক যদি সামনে থাকে, তার প্রতি শ্রদ্ধার ভিতর দিয়ে মানুষ শিক্ষা করে আপসে আপ। গভর্নমেন্টের যেমন মিনিস্টার দরকার, অফিসার দরকার হয়, প্রত্যেক ফ্যামিলিও তেমনি দরকার। ফ্যামিলির মধ্যে কেউ থাকা চাই ইন্টিগ্রেটিং ক্রিস্টালাইজিং এজেন্ট, আর তার উপর থাকবে ঋত্বিক মিনিস্ট্রিং এজেন্ট। এরা মিলে একটা ফ্যামিলিকে পড়তে দেবে না। বুদ্ধি, পরামর্শ, সেবা, সাহায্য, সাহচর্য দিয়ে প্রত্যেক ফ্যামিলিকে উদ্বর্ধনের পথে তুলে ধরবে, পতন অসম্ভব করে তুলবে। মা বাবা পরস্পর পরস্পরের প্রতি সক্রিয় সেবা, সংবর্ধনী, প্রীতি, উদ্দীপনী ভাব নিয়ে চলে, তবে সংসার স্বর্গ হয়ে ওঠে। তেমন হলে জন্মেও এক একটা দেবসন্তান উত্তম জৈবী সংস্কৃতি নিয়ে। ওই জৈবী সংস্কৃতির দরুন তারা জন্মের থেকেই ভালোটা ধরতে পারে, চলতে পারে সেই পথে, সমাজের রূপ বদলে যায়। আর মেয়েদের এমনভাবে ট্রেনিং দিতে হবে যে উঁচুর দিকে ছাড়া নিচের দিকে তাদের মন না যায়। মেয়েকে কখনো নিচু ঘরে বিয়ে দিতে নাই। তার ব্যক্তিগত প্রকৃতি ও কুলসংস্কৃতির পরিপূরণী সর্বাংশে শ্রেয় উঁচু ঘরের ইষ্টনিষ্ঠ ছেলের হাতে তাকে দেওয়া উচিত। ছাত্রদের ব্যাপারে সেই একই কথা। তারা ইষ্টানুগ চলনে যদি চলে, শিক্ষককে শ্রদ্ধা সেবা নিয়ে যদি শেখে, তবে তা সত্তায় গেঁথে ওঠে। ও বাদ দিয়ে যে শিক্ষা, তা কেন্দ্রায়িত হয়ে ওঠে না, কলের গানের রেকর্ড ছাড়া আর কিছু নয়। ঘরে ঘরে কুটির শিল্পের প্রবর্তন করতে হবে। এতে মানুষ স্বাবলম্বী হয়ে ওঠে এবং বাড়িতে এসব দেখে ছেলেপেলেরাও শেখে। তখন কারো গলগ্রহ বা ডিপেন্ডেন্ট হওয়া লাগে না। শুধু আয়ের দিক থেকে নয়, এতে ইনভেন্টিভ জিনিয়াস বেড়ে ওঠে। আরও সুন্দর, আরও ভালো, আরও উপযোগী কী উৎপাদন করে দেশের অভাব পূরণ করা যায়, সেই বুদ্ধি মাথায় খেলে। আর এই সেবার ফলে আশীর্বাদ স্বরূপ যে পয়সাটা মানুষ তাতে পায় একটা আত্মপ্রসাদ। শিল্প বা কর্মপ্রচেষ্টার উন্নতির জন্য আবার চাই পারিবারিক শান্তি। স্ত্রী পুরুষের মধ্যে যত বিরোধ হয় তত আসে অশান্তি। স্ত্রী স্বামীকে ভালোবাসবে, স্বামীও স্ত্রীকে ভালোবাসবে। ইষ্টানুগ পথে মনের সেবা না করে বাইরের সেবা করায় শান্তি হয় না। এটা শুধু স্বামী স্ত্রীর ক্ষেত্রে নয়, পরিবারের পরস্পর পরস্পরের মনকে ফুল্ল করে বাহ্যিক সেবা যদি করে, তবে পরিবারের সকলের মধ্যেই একটা প্রীতি প্রফুল্ল ভাব বিরাজ করে। আর একটা জিনিস, সেবা করতে গিয়ে সম্ভ্রান্ত দূরত্ব বজায় রাখতে হয়। সেবা করতে গিয়ে গায়ে পড়াপড়ি ভালো না। যার সঙ্গে যেখানে যেমনতর দরকার সেখানে তেমনতর চলা বলা করা উচিত। মাত্রা ছাড়িয়ে যাওয়া ভালো নয়। এটা স্বামী, আত্মীয় স্বজন যেই হোক না কেন, সকলের সেবার বেলাতেই স্মরণ রাখতে হবে। দেশে দেশে আজ শান্তির কথা, শান্তির জন্য কত প্রস্তাব ও পরিকল্পনা রচিত হচ্ছে, কিন্তু যে প্রয়াসে মূল নেই তা ব্যর্থ হবেই। সক্রিয় একাত্মানুভূতি, সানুকম্পিতা, সেন্টিমেন্ট যত কনডেন্সড করে তাতে সকলকে কেন্দ্রায়িত করে তুলতে পারবো, ততই শান্তি এগিয়ে আসবে। অর্থাৎ পুরয়মান জীবন্ত মহাপুরুষে সক্রিয়ভাবে কেন্দ্রায়িত হয়ে পারস্পরিক সহযোগী সমবেদনায় প্রত্যেক মানুষ প্রত্যেক মানুষের সক্রিয় অন্তরাস যত হয়ে উঠবে, শান্তি তত শত হয়ে উঠবে। আমরাই শান্তি স্থাপক হতে পারি যদি এটা ব্যাপকভাবে সংগঠন করে তুলতে পারি। না করলে হবে না। যে সম্প্রদায়, যে সংস্থা এমন করে চলবে তারাই পারবে, আমরাও পারব। যত শীঘ্র, যত সুদৃঢ় ও সুষ্ঠুভাবে করব। আমরা করিনি, আমরা শুনেছি বহু, করিনি কিছু। স্বস্তি বাহিনীর কথা আমি কত আগেই বলেছিলাম, যদি সময় মতো সংগঠিত হয়ে থাকতো তবে আমরা উপকৃত হতাম, আমাদের সঙ্গে সঙ্গে আমাদের দেশ, সমাজ, রাষ্ট্র উপকৃত হতো, আভ্যন্তরীণ শান্তি নিজেরাই বজায় রাখতে পারতাম। আমাদের এখন এমনতর কতকগুলি লিডার্স সন্ন্যাসী চাই যারা আপ্রাণ ইষ্টপ্রাণ হয়ে লোকসেবা করবে। কতকগুলি দীক্ষিত চাই যারা দৈনিক 3 টাকা করে ইষ্টভৃতি করবে। তারপর চাই শ্রমণ যারা ঘরে ঘরে যেয়ে পরিবেশন করবে। তা করলে কী যে হতো বলে শেষ করা যায় না। মানুষগুলি যদি সর্বতোভাবে সমর্থ ও সঙ্গত হয়ে ওঠার পথে না চলে তবে গভর্নমেন্ট কী করবে? গভর্নমেন্টের জন্য আমরা না করলে গভর্নমেন্ট কী করতে পারে? আমরা সব দিক দিয়েই চাই সংহতি, একতা, সংবর্ধনী চলন, তা দেশে দেশে, সম্প্রদায়ে সম্প্রদায়ে, মানুষে মানুষে, সব দিক দিয়ে। শ্রী শ্রী ঠাকুরের শ্রীমুখের এই ভাষণ শুনে সতীবীন্দ্র বিশেষভাবে উদ্দীপিত হয়ে ওঠেন। আমরা কি করিনি, কত কি করার বাকি আছে, আর কি কাজগুলি তাড়াতাড়ি করে ফেলার জন্য উপস্থিত সবাই মনে মনে সংকল্পবদ্ধ হন। তাই আমাদের বাঁচতে গেলে পরিবেশ পারিপার্শ্বিকেও দরকার। সুস্থ সুন্দর সৎ পরিবেশ না হলে আমাদের জীবনে পথে চলাই দায় হয়। তাই পরিবেশকেও শ্রী শ্রী ঠাকুর সুস্থ সুন্দর রাখতে বলেছেন, ঘরে ঘরে তাঁর নাম প্রচার করতে বলেছেন, অমৃত পথের যাত্রী করে তুলতে বলেছেন, সকলকে বন্ধু করে তুলতে হবে সকলকে। শ্রী শ্রী ঠাকুর আরও বলেন, পরম পিতা যারা সারা জগৎটাই আমাদের সামনে রেখে দিয়েছেন, বান্ধবোচিত সৎ ব্যবহারের ভিতর দিয়ে আমরা যত লোককে বন্ধু করে তুলতে পারবো ততই আমাদের সম্পদ বেড়ে যাবে। পরম পিতার দয়ায় জীবনের পথ, বৃদ্ধির পথ এন্তার খোলা আমাদের সামনে, শুধু বিধিমাফিক করে গেলেই হয়, ভাবনার কিছু নাই। তাই পরিশেষে বলি, সৎসঙ্গ ঘৃণা নয়, ভালোবাসতে শেখায়। সৎসঙ্গ অসম্মান নয়, সম্মান দিতে শেখায়। সৎসঙ্গ আঘাত নয়, আগলে রাখতে শেখায়। সৎসঙ্গ উগ্রতা নয়, বিনয়ী হতে শেখায়। আজ এই পর্যন্ত। আপনাদের সবাইকে আমার আনন্দিত joyguru.